সবাইকে অনেক অনেক স্বাগতম Get Set Go with puja আরেকটি ব্লগে। This is my ninth big vlog and আমি আসলে রিসেন্টলি কিছুই আপলোড করিনি। তো আমি এই ব্লগে দেখাবো যে আমি লাস্ট ফ্রাইডেতে আমার হাজব্যান্ডের সাথে কোথায় গিয়েছিলাম। লাস্ট ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম লালবাগ কেল্লাতে।
I wish that I could cough out my emotions in a healthy manner
Atanu আমার দেবর, তার সাথে প্ল্যান করেই আমরা হুটহাট চলে যাই। অতনুর সাথে প্রিভিয়াসলি আমরা অনেক প্ল্যানিং করেছি হুটহাট, আসলে প্ল্যানগুলো ভালোই ছিল। আমরা চন্দ্রনাথ সীতাকুণ্ড গিয়েছি, আমরা অনেক পিঠা মেলায় গিয়েছি, but this time একটু different ছিল, কারণ অতনু বিয়ের পর প্রথমবার তার বউকে নিয়ে আমাদের সাথে ঘুরতে বের হয়েছিল।
and just become the right person that actually matters.
And honestly she is such a sweetheart.
Every day I drive my car to my little job,
তা ওর নাম Parna. ও মানে ও এত সুন্দরভাবে আমাদের সাথে গ্যাদার হয়ে গিয়েছিল, ওকে নতুন বলে মনেই হচ্ছিল না।
and I find some peace in the stations after a while.
তো আসলেই অতনুর মতোই অতনুর বউটা হয়েছে, I must say. And আমরা আসলে লালবাগ কেল্লাতে চলে গিয়ে প্রথমেই ভিডিওস নিয়ে নিচ্ছিলাম, যে যার মতো করে ফটোস ক্লিক করছিলাম, যেহেতু ওরা নতুন কাপল, ওরা অনেক ফটোস নিচ্ছিল।
But I wish there was a song with your name as the title.
কিন্তু আমার তো আসলে ভাই নিজের ফটো তোলার থেকে বেশি ইচ্ছা ছিল যে আমি আদার্স ক্লিপগুলো নিব, কিন্তু এত রোদ আর এত গরম যে আসলে <laughs> কিছু বলার নেই।
Wish there was a song with your name
এত বাজে অবস্থা ছিল যে কোনো রকম কোনো রকম তাকিয়ে ক্লিপগুলো নিচ্ছিলাম।
as the title.
আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আসলেই জায়গাটা অনেক সুন্দর। অল টাইম আমার গ্রিনারি বা কোনো অ্যাস্থেটিক প্লেস আসলে অনেক ভালো লাগে। আর আসলেই লালবাগ কেল্লাটা অনেক নিট অ্যান্ড ক্লিন রেখেছে। আমাদের দেশে যে স্টিল এত ভালো ভালো জায়গা আছে এক্সপ্লোর করার মতো। This is we are lucky on that part.
And the moods that I hate, I tend to embrace.
যাই হোক, এরপরে আমরা চলে যাই beauty lacchi try করতে পুরান ঢাকা। যেহেতু পুরান ঢাকা কাছে ছিল, বিউটি লাচ্ছি অনেক ফেমাস, আমার এটা ট্রাই করার অনেক ইচ্ছা ছিল।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
তারপর আমরা আহসান মঞ্জিলে ঘুরতে যাই। এই যে আপনারা ক্লিপসগুলো দেখছেন, এটা আহসান মঞ্জিলের। আহসান মঞ্জিল একজন রাজার বাড়ি ছিল, ওখানে একশো দুই জন মেম্বার ছিল অ্যান্ড হ্যান ত্যান অনেক কিছু দেখেছি।
I'm such a clown, but I've got no frown on my little face.
তারপর আমরা কামব্যাক করলাম বাসায়। এসে আমরা Fresh ট্রেশ হয়ে রাতে sushi খাওয়ার আমাদের অনেক ইচ্ছে হলো, আমরা সুশি খেতে চলে গেলাম সুশি ইয়াকিতে।
Why am I so freaking cute sometimes, yeah.
And after so so long আমরা একটা সুশি নিলাম, তারপর একটা dumpling নিলাম and it was really yummy.
Such drama queen, such drama queen.
মানে দুইটাই ইয়ামি ছিল। আমরা ওই দিন রাতে আর কিছু খাইনি, যেহেতু আমরা দুপুরে অনেক হেভি খেয়েছি।
There was a song
তো শেষের দিকে আমি কিছু clips and photos add করে দিয়েছি সারাদিনের ঘোরাঘুরির, সবাই দেখবেন।
that I could make,
আর এখানে দেখা যাচ্ছে আমার জামাই দাঁড়িয়ে আছে আর আমি ভিডিওস নিচ্ছি।
make you strong,
আসলে ও কখনোই এসবে ইন্টারেস্টেড থাকে না, আমাকে নিজেকেই নিতে হয়।
'cause I'm tired of feeling low
anyways, তো এখানেও আমি অতনুকে বলে কিছু ক্লিপস নিচ্ছিলাম। আমার এই টাইপের অ্যাস্থেটিক ক্লিপসগুলো অনেক ভালো লাগে।
and sad and depressed.
যাই হোক, সবার জীবন কেমন কাটছে? আমার তো মোটামুটি ঠিকঠাক ভালোই কাটছে।
I gotta move on.
আর লাইফে আসলে ভালো থাকার জন্য কোনো প্লেসে যাওয়ার প্রয়োজন হয় না, নিজের মনের ইনার হ্যাপিনেসটাই আসলে এনাফ। তো আমি বিগত কয়েকদিনে নিজের জীবন থেকে এটাই বুঝেছি, মানে নিজে যদি হ্যাপি থাকা শিখে যাওয়া যায়, আমার কারো কোম্পানিয়নের দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই। আমি একা একাই, আমি আমার মন খারাপ হলে একা বের হয়ে যাই, একা একটু সময় পার্কে হাঁটি, বাসায় চলে আসি, আমার ভালো লাগে। আমার মনে হয় না যে আমার কোনো কোম্পানির দরকার আছে, কাউকে সাথে নিয়ে গেলে হয়তো ভালো হতো, কেউ আমার সাথে থাকলে ভালো হতো। যেহেতু আমি ঢাকায় একা থাকি, আমি ওই কারণে এই কথাটা বলছি না। Anyways, this is the thing, জীবনে সুখী থাকলে হ্যাপিনেস is a choice, আমার হাজব্যান্ড বলতো। তো it was a great day really. আর মানে ওদের জন্য আসলে আমাদের এই প্ল্যানটা হলো, নাহলে আমি আর আমার হাজব্যান্ড রিসেন্টলি কোথাও ঘুরতে যেতে পারি না, কারণ ওর রাশ থাকে অফিসে, আসতে আসতে অনেক রাত হয়ে যায়। আর মানে এরপরে ফ্রাইডেতে প্ল্যান করা এটা অ্যাবস্ট্রাক্ট। তো ওরা বললো বলেই এবার এই ফ্রাইডেটা আমাদের অনেক ভালো কাটলো অ্যাটলিস্ট। আর কন্যার সাথেও আমার ছবিগুলো নিয়ে নিলাম। ও আমার যাই হয় সম্পর্কে, কিন্তু ছোট বোনের মতোই আমরা অনেক লাইক মজা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার হাজব্যান্ডের জন্য অনেক আশীর্বাদ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অ্যাটলিস্ট ওয়ান মিলিয়ন করতে হেল্প করবেন। Still I have forty five subscriber, so please zero থেকে স্টার্ট করে এন্ড পর্যন্ত যাওয়াটা অনেক টাফ লাইফে। Be happy all.